আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। আর আমি জানি তোমরা সবাই ভীষণ ওয়েট করে থাকো যে কখন আমার ভিডিও আসবে, তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সো কিছু কাজ থাকার কারণে আমার আজকে রানাঘাটে যেতে হবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে একেবারে রেডি হয়ে গেছে। আমার সকাল হয় নটায়, তোমরা তো সবাই জানো। আমি ওই এগারোটার ট্রেন ধরবো, তাই একেবারে উঠে রেডি হয়ে গেছি। আর স্নান করিনি এখনো, ভেবেছি বাড়ি আসার পর একবারে স্নান করবো। ওখানে আমার সেরকম কোনো কাজ নেই, যাবো আর চলে আসবো। তো দেখো এই যে রেডি হয়ে নিয়েছি। আর হলো কাকিমাকে আগের থেকে বলে দিয়েছি যে রানাঘাটে যাবো, তাই কাকিমা আগের থেকে সকালবেলা রুটি আর আলুর তরকারি করে রেখেছিল। আমার রুটি খেতে একদম ভালো লাগে না, আমি রুটি খাইও না, কিন্তু দুই একদিন বিশেষ করে শীতকালে ঠিক আছে, সমস্যা হয় না, গরম গরম রুটি দিয়ে এরকম আলুর তরকারি ভালোই লাগে খেতে। তখন সাড়ে দশটার মতো বাজে, তো আমার হাতে সেরকম বেশি টাইম ছিল না, আর এর মধ্যে তরকারিও গরম, রুটিও গরম, আমি যে কিভাবে খেয়েছি আমি শুধু জানি, তাড়াহুড়ো করে খেয়েছি। এইদিকে আবার টাইম দেখছি, এইদিকে আবার আমার ভিডিও আপলোড করতে হবে, মানে এই দিন পুরো আমার মাথা খারাপ হয়ে গেছিল। দোষটা আমারই ছিল, কারণ নটার পরে ঘুম থেকে উঠে আমি এই যে তাড়াহুড়ো করছি। এইদিকে আবার ট্রেন টাইমও দেখছি, কারণ রাইট এগারোটায় ট্রেন, এদিকে আমি যদি সাড়ে দশটার মধ্যে বাড়ি থেকে না বেরোই তাহলে আমি ট্রেনটা মিস করে ফেলবো। এই একটা ঝামেলা ছিল, কারণ ট্রেন তো আর আমার জন্য দাঁড়িয়ে থাকবে না। আবার কিছুদিন ধরে হয় যে টিকিট কাটতে গেলে প্রচণ্ড ভিড় হয়, মিনিমাম দশ পনেরো জনের পেছনে দাঁড়িয়ে থাকতে হয়, সেটাও একটা চিন্তা যে আগে গিয়ে আগে টিকিট কেটে অন্তত স্টেশনে যেতে হবে, নাহলে টিকিট কাটতে কাটতে এইদিকে ট্রেন ঢুকে যায়, এরকমও হয়েছে অনেকবার আমার সাথে। তো যাই হোক, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শেষ করে এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আমার মুখ দেখে তো বুঝতেই পারছো যে আমি কি বলতে চাইছি, আমি অনেক মোটা হয়ে গেছি, কিছুতেই আমি কমাতে পারছি না। তো যাই হোক, এই যে সবকিছু বাদ দিয়ে এই যে বেরিয়ে পড়েছি, এবার আমার তাড়াহুড়ো করে যেতে হবে। এর মাঝখানে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ রীতিমতো আমার দৌড়াতে হয়েছে। টিকিট কেটে আমরা এই যে স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর শুধু আমি একা নই, আমার সাথে পিঙ্কিও আছে, কারণ কাজটা পিঙ্কির আর আমি ওর সাথে যাচ্ছি। আমি যেখানে বসেছিলাম তার সামনে এই যে একটা কানের দোকান ছিল, কিন্তু একদম কোনো ভালো কোয়ালিটির কানের ছিল না, সেই কারণে আমি আর কিছু কিনিনি এখান থেকে। আমরা স্টেশনে ঢোকার সাথে সাথে অ্যানাউন্সও করে দিয়েছিল যে ট্রেন চলে এসেছে। তো আমরা দুই থেকে তিন মিনিট বসেছি, তারপরে এই যে ট্রেন রীতিমতো প্ল্যাটফর্মে চলে এসেছে আর আমরা উঠেও গেছি। আরেকটা কথা তোমাদের শেয়ার করি, লেডিসে উঠতে উঠতে এখন আর জেনারেল কামরাতে উঠতে ভালো লাগে না, সেই কারণে আমি যেখানেই যাই না কেন লেডিস কামরাতেই উঠি। আর এই দেখো আমরা চলেও এসেছি রানাঘাটে, আর খুব ভিড় ছিল তাই প্ল্যাটফর্মে আমি কোনো ভিডিও করিনি। আর ইদানিং প্ল্যাটফর্ম থেকে অনেক ফোন চুরি হয়ে যাচ্ছে, সেই কারণে আমি ভেবেছি যে পরেই ভিডিওটা ওয়ান করব, কারণ এই ভিডিও করতে গেলে দেখো আমার ফোন নিয়ে চলে যাবে। তারপরে আমি আর পিঙ্কি ভ্যান ঠিক করেছি, আর এখানেও আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে, কারণ আমরা রবীন্দ্র ভবনে কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি, তো আমাদের কাছ থেকে বেশি ভাড়া নিয়ে নিয়েছে। দেন আমরা কাজ মিটিয়ে চলে এসেছিলাম সাড়ে বারোটার মধ্যে স্টেশনে, আর আমাদের গেদে লোকাল ছিল একটা চল্লিশে। অনেকক্ষণ বসে থাকতে হবে। তারপর পিঙ্কি আমাকে বললো চল তোকে একটা দারুণ জায়গায় নিয়ে যায়, যেখানে খাসির চর্বি দিয়ে ঘুগনি পাওয়া যায়। সেই সকালে বাড়ি থেকে খেয়ে গেছিলাম, তারপরে একটু খিদেও পেয়েছে, তো ওর কথা মতো চলে গেছিলাম খাসির চর্বি দিয়ে ঘুগনি খাওয়ার জন্য। তো দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি বাড়িতে। এই যে বাড়ি এসে আমি মাথায় তেল দিয়েছি, তেল দিয়ে আমি একদম স্নান করে চলে এসেছি। অনেকদিন ধরে ভাবছিলাম মাথায় একটু তেল দেবো, অ্যাট লাস্ট আমার সময় হলো, সেই কারণে সেই দিনে আমি মাথায় তেল দিয়ে নিয়েছি। আর এইদিকে আমার ভীষণ খিদে পেয়েছে, কারণ আমাদের রানাঘাট থেকে একটা চল্লিশে ট্রেন ধরায় বগুলাতে এসে নামতে হয়েছে ওই দুটো দশ নাগাদ। তো এখন খেয়ে নেবো। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর হলো আমার ভিডিওটা এখনই শেয়ার করে দাও যাতে তোমরা আরো নিউ ভিডিও দেখতে পারো।